আমরা খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট করে নিয়েছি, তারপর যাচ্ছি আজকে agra fort। তো একটাই দেখতে পারবো, কেন কি agra fort মানে এখানে সমস্ত কিছু 6টার মধ্যে বন্ধ হয়ে যায়, বিকেল 6টার মধ্যে। তো সেই জন্য একটাই দেখতে পারবো। তো যাচ্ছি আমি, মা, বাবা আর আমার শাশুমা আর আমার বোন, এই যে। তো চলো এখান থেকে টোটো নিয়ে যাবো agra fort।
দারুণ লাগছে, সবুজ গাছগুলো আছে না,
এরা এখন ফটো তুলছে, এই যে
এগুলো খুব সুন্দর। চলো agra fort.
এরা সব রেডি হয়েছে, চলো agra fort যাবো।
মা এসো। এখানে ভালো লাগছে গাছটার কাছে। হ্যাঁ,
চলে এসেছি agra ফোর্টে। তো টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি, 5 জনের নিয়েছে 250 টাকা। এই হচ্ছে agra fort। তো চলো ভেতরে যাই, গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা চাইলে কিন্তু গাইড নিতে পারো, কিন্তু আমি গাইড নিইনি। গাইডে বলছে 1450 এরকম নেবে, তো না, আমি একা একাই দেখবো, গাইড লাগবে না। তো চলো ভেতরে যাই। প্রচুর মানুষ এসেছে আগ্রার রেড ফোর্টটা দেখতে, কিন্তু আমাদের সাথে তো বয়স্ক মানুষ আছে, মা বাবা আমার শাশুড়ি মা আছে, তো ওরা হাঁটতে পারবে না। তো একটু ধীরে ধীরে গিয়ে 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 দেখি কতটা যেতে পারি। সবটা মনে হয় দেখতে কভার করতে পারবো না, আমরা দেখতে পারবো না। এটা হচ্ছে বোধ হয়, আমি যেহেতু গাইড নিইনি তাই বলতে পারছি না, শীষমহল ফিসমহল হবে আর কি। এখানে বসে হয়তো নর্তকীরা নাচ ফাচ করতো। দেখো এখান থেকে দূর থেকে দেখো তাজমহলটা দেখা যাচ্ছে, এই জুম করে দেখিয়ে দিলাম। আমরা কত উঁচুতে উঠেছি। ওহ কি দারুণ লাগছে।
ওইখানে উঠতে পারলে সব দেখা যাবে।
তো দেখো, দেখা আমাদের কমপ্লিট agra fort।
টয়লেট।
তো একদম ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগছে। আজকের মতো টাটা।